নমস্কার, আমি জয়া চক্রবর্তী। আমার স্বরচিত কবিতা নাম মেয়ে। আমি মেয়ে বলেই কি ছুঁয়ে দেখতে হয়? আমি মেয়ে বলেই কি পরের বাড়ি যেতে হয়? আমি মেয়ে বলেই বাবা জন্মের পর থেকে টাকা জমায়। মেয়ে বলেই শাসনের তর্জনী আমার ওপরে ওঠায়। মেয়ে বলেই ঋতুস্রাবের যন্ত্রণা সহ্য করতে হয়। মেয়ে বলেই চরিত্র যোনি সব সামলে রাখতে হয়। মেয়ে বলেই প্রেমিক বদল হলে চরিত্রহীনা পরিচয় বহন করতে হয়। আর মেয়ে বলেই তো সংযত, কথা কম, সুশীলা, ভদ্র, সভ্য নানান উপাধি নিয়ে বাঁচতে হয়। মেয়ে বলেই কি শেষ রাতের ট্রেনে ফিরলে বেশ্যা কথাটা শুনতে হয়? মেয়ে বলেই বোধ হয় আড্ডা দেওয়া, লং ড্রাইভে যাওয়া, সিগারেটে টান বা পানীয় এখনও মানায় না। মেয়ে বলে চাকরি করেও সংসারের ভালো বউ হওয়া যায় না। মেয়ে বলেই পরিবারের আদর্শ বউ বা মা হতে হবে। মেয়ে মানে বিয়ের পরে ভাসানের দুর্গা হতে হবে। মেয়ে মানে বিয়ে, বিয়ে মানেই তো ত্যাগ, ত্যাগ মানে মুক্তি পাওয়ার আকাঙ্ক্ষায় রোজ একবার করে মরে যেতে ইচ্ছে করবে, রোজ একবার করে মরে যেতে ইচ্ছে করবে।